হ্যালো সবাইকে, আমি আজ তোমাদের সাথে শেয়ার করব দুর্গাপূজার নবমী স্পেশাল একটা মেকআপ লুক, যেটা একটু ওয়েস্টার্ন মতো আছে, মানে আর কি এই কালো শাড়িতে শাড়ি পরেই করছি একটু ওয়েস্টার্ন লুক, আর একটু অন্যরকম করতে চেয়েছি আমি লুকটা আজকে। তো কালো শাড়িতে এই লুকটা আমি আজকে কিভাবে ক্রিয়েট করলাম চলো তোমরা দেখতে থাকো।
মেকআপের ফার্স্ট স্টেপই হচ্ছে কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার করা। তো তার জন্য আমি প্রথমে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি। আর টোনারের জন্য আমি প্রথমে ইউজ করে নিলাম একটা রোজ ওয়াটার। এরপর অ্যাজ আ প্রাইমার আমি ইউজ করছি একটা অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা কিন্তু অ্যাজ আ ময়শ্চারাইজার এবং প্রাইমার দুটোরই কাজ খুব ভালোভাবে দেয়। তো তারপর আমি ইউজ করছি একটা কালার কারেক্টার, যেহেতু আমার হালকা হালকা ব্রণ ডার্ক স্পট আছে, তো তার জন্য আমি ইউজ করছি একটা অরেঞ্জ কালারের কালার কারেক্টার। তারপর আমি অ্যাপ্লাই করছি একটা ফাউন্ডেশন, যেটা খুব ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে, মানে একদিক একদিক করে লাগিয়ে তারপরেই কিন্তু আমি ব্লেন্ডটা করছি। ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ব্লেন্ডিংটা আমি করেছি, যাতে মেকআপটা খুব ভালোভাবে বসে। এই নবমী স্পেশাল মেকআপ লুকটা কিন্তু আমি একটু অন্যরকম করতে এসেছি, মানে হচ্ছে ওই ওয়েস্টার্নের দিকে কালো শাড়িতে আর একটু স্মোকি I করতে চেয়েছি, জানি না কতদূর কি পেরেছি। ফাউন্ডেশনের পর আমি অ্যাপ্লাই করছি একটা কনসিলার। কনসিলারটা খুব ভালোভাবে মুখের যেখান যেখানগুলো ডার্ক স্পট আছে সেখানগুলো লাগিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। আর তারপর যেহেতু আমি আইব্রোটা সেট করবো, তো তার জন্য আইব্রোটা একটু ভালো করে আঁচড়ে নিলাম। আর ব্রাউন কালারের একটা আইব্রো কিট নিয়ে আমি আইব্রোটা খুব ভালো মতো সেট করে নিচ্ছি। আর তারপর অ্যাপ্লাই করছি আমি একটা আইশ্যাডো, একটা হালকা ব্রাউন কালার আইশ্যাডো প্রথমে আমি নিয়েছি, তারপর একটু মেরুন মতো নিয়ে দুটোকে খুব ভালোভাবে মিক্স করছি। আর আইলিডের মাঝামাঝি আমি অ্যাপ্লাই করেছি একটা ব্ল্যাক কালারের আইশ্যাডো, যেটা কিন্তু আমি একদমই ভিডিওতে তুলতে ভুলে গেছি। আর একটু বেশ মোটা করেই কাজলটা আজকে পরেছি, আর কাজলের ওপর দিয়ে ওই ব্ল্যাক আইশ্যাডোটা নিয়ে একটু স্মাচ করে দিচ্ছি। তারপর আইশ্যাডো প্যালেট থেকে একটা শিমারি মতো সেট নিয়ে আমি আইলিডের একদম কর্নারটাতে ইউজ করছি। যেহেতু একটা স্মোকি I করছি, তো দেখলাম তার সাথে এই শিমারি সেটটা খুব ভালো যাচ্ছে। তো তারপর একটা কন্ট্রোল স্টিক নিয়ে আমি গালের দুপাশটা নাকটা একটু লাগিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি কন্ট্রোলিংয়ের জন্য। তোমরা যে কোনো ব্ল্যাক কালারের কুর্তি চুড়িদারের সাথেও কিন্তু এই লুকটা অনায়াসেই ক্রিয়েট করতে পারো। তো তারপরে ইউজ করছি আমি একটা ব্লাশার, খুব হালকা করেই কিন্তু ব্লাশারটা আজকে অ্যাপ্লাই করছি আমি। তারপর আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে খুব ভালো মতো মুখে লাগিয়ে নিচ্ছি। আইলাইনারটা পরবো একবার ভেবেছিলাম, তারপর মনে হলো কি যে আইলাইনারটা মনে হয় এর সাথে অতটা ভালো লাগবে না, তো তার জন্য আমি আইলাইনারটা স্কিপ করে গেছি। তোমরা কিন্তু চাইলে আইলাইনারটা ইউজ করতে পারো। তো তারপর আমি অ্যাপ্লাই করছি একটা হাইলাইটার, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। হাইলাইটারটা অ্যাপ্লাই করার পরই কিন্তু আমার মনে হয় লুকটা একটু বেশি ভালো লাগছে। নাকে এবং গালের সাথে সাথে কিন্তু হাইলাইটারটা আমি একটু চোখের কর্নারটায় আর একটু আইব্রোর নিচেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি একটু সুন্দর লাগার জন্য। এরপর কিন্তু আমি ইউজ করবো মেকআপের মেন জিনিস, যেটা ছাড়া কিন্তু মেকআপ একদম অসম্পূর্ণ। এই ছোট্ট একটা মিনি লিপস্টিক, একটু কি বলবো পেঁয়াজি কালার মতো। এই লিপস্টিকটা কিন্তু আমার জন্মদিনে মিমি আমাকে দিয়েছে। তোমাদের বলেছিলাম যে আগের ভিডিওতে আমি ওরা আমাকে তিনজনের জন্মদিনে কিছু না কিছু দিয়েছে, তো এই লিপস্টিকটা কিন্তু আমাকে মিমি দিয়েছে, এর সাথে আরও টুকিটাকি সাজগোজ দিয়েছে। আর এই লিপস্টিকের গন্ধটা না এত দারুণ লাগে আমার যে কী বলবো। আর লিপস্টিকের কালারটাও খুব সুন্দর। আর এই যে দেখো হাত চাপা দিয়ে আমি একদম ফাইনাল লুকে চলে এসেছি, তো দেখো তোমরা।
তো এই ছিল আমার আজকের মেকআপ লুক। এই মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। টাটা।